শহরের কোটিপতি ছেলে যখন গ্রামের গরিব মেয়ের ঋণ শোধ করতে পৌঁছল, তারপর যা ঘটল, সেই কয়েকটি মুহূর্তের সাক্ষাৎ তার গোটা জীবনের মোড় ঘুরিয়ে দিল। বন্ধুরা, একটি নিষ্পাপ গ্রামের গরিব মেয়ে যে তার সব বই বিক্রি করে দিয়েছিল শুধুমাত্র এই কারণে যে তার বন্ধু যেন পড়তে পারে, এবং সেই বন্ধুই আজ শহরের বড় কোটিপতি হয়ে চকচকে গাড়িতে সেই গ্রামে ফিরে এসেছে। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা বন্ধুত্ব এবং মানবতা নিয়ে এমন এক যাত্রা যা আপনার আত্মাকে নাড়িয়ে দেবে। অবশেষে বছরের পর বছর পর যখন দুজন মুখোমুখি হবে, তখন কি হবে এবং সেই প্রশ্নটা কি যা প্রতিটি হৃদয়তে আলোড়িত করবে? এই হৃদয়স্পর্শী গল্পের প্রতিটি মুহূর্ত জানতে আমাদের সাথে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। কিন্তু তার আগে ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার আর আপনার প্রিয় শহরের নাম অবশ্যই লিখুন। বন্ধুরা, ছোট গ্রাম সুরজপুরে থাকত রাধিকা। রাধিকা একজন গরিব শ্রমিক রামলালের একমাত্র মেয়ে ছিল। বাবা দিনরাত অন্যের খেতে মজুরি করত, তবুও বাড়িতে দুবেলা খাবার জোটা মুশকিল হতো। রাধিকার পায়ে ছেঁড়া চপ্পল, একটি পুরনো সালোয়ার কমিজ যা সারা বছর পরত, কাঁধে ছেঁড়া ব্যাগ যার মধ্যে কয়েকটি বই আর একটা স্লেট থাকত। তবুও সে গ্রামের সেই হাতে গোনা মেয়েদের মধ্যে একজন ছিল যে স্কুলে যেতে পারত। অন্যদিকে ছিল বিক্রান্ত। বিক্রান্ত ছিল ঠাকুর সাহেবের একমাত্র ছেলে। ভোরবেলা কাজের লোকেরা তাকে স্নান করাত, ভালো জামাকাপড় পরাত, ব্রেকফাস্ট করাত এবং চকচকে সাইকেলে করে স্কুলে নামিয়ে দিত। বাড়িতে কাজের লোক, ঘোড়া, বড় হাভেলি সব কিছুই ছিল, কিন্তু বিক্রান্তের মন সবসময় রাধিকার কাছে ছুটে যেত। প্রতি দুপুরে যখন স্কুল ছুটি হতো, রাধিকা গ্রামের বাইরে থাকা পুরনো নিমগাছের নিচে বসে পড়াশোনা করত। বিক্রান্ত চুপি সারে তার সাইকেলটা দাঁড় করাত এবং তার কাছে এসে বসত। তার চোখ রাধিকার বইগুলির উপর স্থির হয়ে যেত। একদিন সাহস করে বলল, রাধিকা, আমাকেও পড়তে হবে, সত্যি পড়তে হবে। কিন্তু বাবা বলেন ছেলেদের শুধু জমি জায়গা আর ব্যবসা দেখা উচিত, বই হলো মেয়েদের কাজ। রাধিকা তার নিষ্পাপ হাসি ছড়ালো এবং বলল, না বিক্রান্ত, পড়াশোনা কারো পৈতৃক সম্পত্তি নয়, পড়াশোনা সবার অধিকার। তুই স্কুলে বোর হস তো? চল, আমি তোকে শেখাব। সেই দিন থেকে দুজন মিলে স্বপ্নের একটি নতুন খাতা খুলে দিল। রাধিকার স্বপ্ন ছিল যে সে বড় অফিসার হবে এবং গ্রামের সব মেয়েদের পড়াবে। বিক্রান্তের স্বপ্ন ছিল যে সে এত বড় মানুষ হবে যে গোটা গ্রামে একটি খুব বড় স্কুল বানাবে, যাতে কোনো বাচ্চাই পড়াশোনা থেকে বঞ্চিত না হয়। প্রতি সন্ধ্যায় নিম গাছের নিচে দুজন বই ভাগ করে পড়ত। রাধিকা বিক্রান্তকে পড়াত, বিক্রান্ত রাধিকাকে তার নতুন নতুন বই এনে দিত। বন্ধুত্ব এত গভীর হয়ে গেল যে দুজন দুজনার ছাড়া অসম্পূর্ণ লাগত।
কিন্তু বন্ধুরা, নিয়তির হয়তো অন্য কিছু মঞ্জুর ছিল। একদিন হঠাৎ রাধিকার বাবা রামলালের খুব জ্বর এলো। গ্রামের ডাক্তার বলল, এবার শহরের বড় হাসপাতালে নিয়ে যেতে হবে, না হলে প্রাণের ঝুঁকি আছে। বাড়িতে আগে থেকেই ঋণ ছিল, ওষুধ চিকিৎসার জন্য এক পয়সাও ছিল না। রাধিকার মা কেঁদে কেঁদে অস্থির। রাধিকা সারা রাত ঘুমাতে পারল না। সকালে উঠে এসে চারদিকে চোখ বোলাল, বিক্রি করার মতো বাড়িতে কিছুই ছিল না। তখনই তার নজর পড়ল নিজের বইগুলির ওপর, সেই বইগুলি যা তার স্বপ্নের একমাত্র অবলম্বন ছিল। চোখের জল চেপে সে সব বই একটি ব্যাগে ভরে বাজারে চলে গেল। একে একে সব বই বিক্রি করে দিল। যে টাকা পেল তা দিয়ে বাবাকে শহরে নিয়ে গেল। ওষুধ চিকিৎসা করানো হলো, বাবার প্রাণ তো বেঁচে গেল, কিন্তু রাধিকার স্কুল চিরকালের জন্য ছেড়ে গেল। এখন তার কাঁধে বাড়ির সমস্ত বোঝা এসে পড়ল। এদিকে বিক্রান্তের বাবা ঠাকুর সাহেব একদিন বড় সিদ্ধান্ত শোনালেন, বিক্রান্ত, এবার তোকে শহরের বড় বোর্ডিং স্কুলে পাঠাচ্ছি, এখানে থেকে তুই নষ্ট হয়ে যাবি। বিদায়ের দিন এলো। দুই বন্ধু নিম সেই পুরনো গাছের নিচে শেষবারের মতো দেখা করল। বাতাসে নীরবতা ছিল। রাধিকার চোখ থেকে অনবরত জল পড়ছিল। সে কাঁপতে কাঁপতে হাতে বিক্রান্তের হাত ধরল এবং বলল, বিক্রান্ত, আমি হয়তো আর কোনোদিন স্কুলে যেতে পারবো না। তুই পড়িস, অনেক এগিয়ে যাস, বড় মানুষ হস। বিক্রান্তের চোখও ছলছল করছিল। সে রাধিকার হাত শক্ত করে ধরল এবং বলল, রাধিকা, তুই আমার জন্য তো সব বই বিক্রি করে দিলি। আমি ওয়াদা করছি, একদিন অবশ্যই ফিরব এবং তোর এই ঋণ সারা জীবন শোধ করতে থাকব। শহরের বড় গাড়ি ধুলো উড়িয়ে চলে গেল। রাধিকা সেখানেই দাঁড়িয়ে থাকল, হাতে ঘরের চাবি, হৃদয়ে ভেঙে যাওয়া স্বপ্ন আর চোখে জল। বছর কাটতে লাগল। বিক্রান্ত শহরে পৌঁছল। প্রথমে বোর্ডিং স্কুল, তারপর বড় কলেজ, তারপর বিদেশ থেকে ম্যানেজমেন্টের পড়াশুনো। কঠোর পরিশ্রম করল, সংগ্রাম করল এবং আজ সে শহরের নামকরা ব্যবসায়ী হয়ে উঠেছিল। তার কোম্পানি বিক্রান্ত গ্রুপ কোটি কোটি টাকা নিয়ে খেলত। খবরের কাগজে তার ছবি, ম্যাগাজিনের কভার, বিলাসবহুল গাড়ি, জমকালো বাংলো, সব কিছুই ছিল। বাইরে থেকে দেখলে মনে হতো যে সে জীবনের সব সুখ অর্জন করেছে। কিন্তু রাতের নীরবতায় যখন সে তার পেন্ট হাউসের বারান্দায় দাঁড়াত, তখন তার চোখ দূর গ্রামের দিকে তাকাত। তার গ্রামের মাটির গন্ধ মনে পড়ত, পুকুরের জল মনে পড়ত, আর সবচেয়ে বেশি মনে পড়ত রাধিকার সেই নিষ্পাপ হাসি। সে জানত, তার সমস্ত সাফল্যের ভিত্তি রাধিকা নিজের ত্যাগ দিয়ে তৈরি করেছিল।
একদিন ইউথেস্ট ল্যান্ড এইটা প্রতিটা গরিব বাচ্চা বিনামূল্যে বই, বিনামূল্যে ইউনিফর্ম, বিনামূল্যে খাবার পাবে। অন্য কোনো রাধিকা যেন আর কোনোদিন নিজের বই বিক্রি না করে, এটা আমার ওয়াদা। চৌপালে প্রথমে নীরবতা ছড়ালো, তারপর করতালির এমন শব্দ হল যে নিম গাছ পর্যন্ত নড়ে উঠল। বাচ্চারা লাফাতে লাগল, মহিলারা গান গাইতে লাগল, বয়স্কদের চোখ ছলছল করছিল। এক বৃদ্ধা ঠাকুমা লাঠি ঠেকতে ঠেকতে এগিয়ে এসে বিক্রান্তের কপাল চুম্বন করলেন এবং বললেন, বাবা, তুই আজ প্রমাণ করে নিলি যে টাকা রোজগার করা সহজ, মানুষ হয়ে থাকা সবচেয়ে কঠিন। রাধিকা তখনও কাঁদছিল, তবে এবার আনন্দের অশ্রু ছিল। সে বিক্রান্তের হাত ছাড়ল না। বিক্রান্ত তাকে ধীরে ধীরে বলল, রাধিকা, একটা কথা জিজ্ঞেস করব? বলো।
এই 12 বছরে তুই কখনো আমাকে গালি দিসনি? কখনো ভাবিসনি যে আমি তোকে ভুলে গেছি? রাধিকা চাঁদের দিকে দেখল এবং হাসল। গালি তো অনেকবার দিয়েছিলাম। যখন বাবার ওষুধের জন্য টাকা থাকত না, যখন মা অসুস্থ হয়ে পড়ত, যখন গ্রামের মহিলারা টিটকারি মারত যে পড়াশুনো শিখেও বাড়িতে গরু মোষ দেখছিস। তখন মন চাইত যে তোকে জিজ্ঞেস করি তুই কোথায়। কিন্তু তারপর মনে পড়ত যে তুই ওয়াদা করেছিলি এবং আমার বিশ্বাস ছিল যে আমার বিক্রান্ত অবশ্যই ফিরবে। বিক্রান্ত মাথা নিচু করল। আমি দেরিতে এসেছি রাধিকা, অনেক দেরিতে। রাধিকা তার হাত চাপল। দেরিতে আসনি, সঠিক সময়ে এসেছ। যদি আগে আসতে তাহলে হয়তো আমি এই সব নিতে ভয় পেতাম। আজ আমি প্রস্তুত। দুজন চুপ হয়ে গেল। বাতাসে নিম পাতা ঝিরঝির করছিল। বিক্রান্ত আবার বলল, কাল সকালে ইঞ্জিনিয়াররা আসছে, স্কুলের নকশা তৈরি করবে। নাম রাখব নিম কি ছাঁও স্কুল, এবং প্রথম টিচার তুই হবি। রাধিকার চোখ উজ্জ্বল হয়ে উঠল। সত্যি? তারপর দুজন উঠল। বিক্রান্ত রাধিকাকে বাড়ি পর্যন্ত ছেড়ে দিল। দরজায় রাধিকার মা দাঁড়িয়েছিলেন। বিক্রান্ত তার পাঁচ হল। মা আশীর্বাদ করলেন এবং কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আজ আমার মেয়ের শৈশব ফিরিয়ে দিলি তুই। রাতে বিক্রান্ত হাভেলিতে ঘুমাতে গেল না। সে গাড়িতেই রাত কাটাল নিম গাছের নিচে। তার মনে হল যেন শৈশবের সেই রাতগুলো আবার ফিরে এসেছে। পরের দিন সকালে গ্রামে তোলপাড়। শহর থেকে ইঞ্জিনিয়ার, আর্কিটেক্টরা চলে এসেছে। মাপঝোঁক শুরু হয়ে গেল। বাচ্চারা আনন্দে চিৎকার করছিল। রাধিকা প্রথমবার স্যুট পরল, বিক্রান্ত এনে দিয়েছিল। সে আর আগের সেই গরিব রাধিকা লাগছিল না। তার চোখে এক নতুন ঔজ্জ্বল্য ছিল। দুপুরে চৌপালে আবার সবাই জড়ো হল। বিক্রান্ত সবার সামনে আরও একটি ঘোষণা করল, স্কুলের প্রথম পাথর রাধিকা রাখবে এবং প্রথম যে শিশু এখানে পড়বে তার নাম হবে বিক্রান্ত, কারণ আমার জীবনের প্রথম পাঠ রাধিকাই পড়িয়েছিল। লোকেরা করতালি দিল। রাধিকা লজ্জা পেল। বিক্রান্ত তার হাত ধরল এবং সবার সামনে বলল,
আজ আরও একটি কথা বলতে চাই। এই বন্ধুত্ব এখন শুধু বন্ধুত্ব নেই, এ সম্পর্ক এখন সারা জীবনের। রাধিকা মাথা নিচু করল, তার চোখ ভরে এলো। গ্রামবাসীরা করতালি দিল, সিটি বাজাল। কেউ বলল, এবার তো বিয়ের প্রস্তুতি নাও। বিক্রান্ত আর রাধিকা একে অপরের দিকে তাকিয়ে হাসল। নিমগাছ আবার সাক্ষী হল। সন্ধ্যা নেমে এসেছিল। চৌপালে লণ্ঠন জ্বলছিল। পুরো গ্রাম একটি পরিবার হয়ে উঠেছিল। বাচ্চারা গোল হয়ে ঘুরে নাচছিল, মহিলারা মঙ্গল গীত গাইছিল। বিক্রান্ত আর রাধিকাকে মাঝখানে বসানো হল। কেউ রাধিকার কপালে সিঁদুর লাগাল, কেউ বিক্রান্তের গলায় ফুলের মালা দিল। আজ গ্রামে শুধু বন্ধুত্বের উৎসব নয়, একটি নতুন শুরুর উৎসব ছিল। বয়স্ক দাদু আবার লাঠি ঠেকতে ঠেকতে এগিয়ে এলেন। সবাই শান্ত হয়ে গেল। দাদু গম্ভীর কণ্ঠে বললেন, বাবা বিক্রান্ত, মেয়ে রাধিকা, আজ তোমরা দুজন প্রমাণ করে দিলে যে সত্যিকারের বন্ধুত্ব বয়স, সম্পদ এবং সময়ের ঊর্ধ্বে হয়। আজ তোমাদের সামনে একটি প্রশ্ন রাখছি। এই প্রশ্ন শুধু তোমাদের নয়, এই চৌপালে বসে থাকা প্রতিটি মানুষের। সবার শ্বাস বন্ধ হয়ে গেল। দাদু চারিদিকে দেখলেন এবং ধীরে ধীরে বললেন, আমাদের জীবনেও কেউ না কেউ রাধিকা বা বিক্রান্ত অবশ্যই ছিল। কোনো এমন মানুষ যে চুপচাপ আমাদের জন্য ত্যাগ স্বীকার করেছে, কোনো মা বাবা যারা রাত দিন পরিশ্রম করে আমাদের পড়িয়েছেন, কোনো ভাই বোন যারা নিজের স্বপ্ন মেরে আমাদের স্বপ্ন পূরণ করেছে, কোনো বন্ধু যে আমাদের জন্য নিজের সময়, নিজের টাকা, নিজের হৃদয় খরচ করেছে। বলো, আমরা কি কখনো তার হাত ধরেছি? আমরা কি কখনো তাকে বলেছি যে ধন্যবাদ, তোমার ছাড়া আমি এখানে থাকতাম না? নাকি আমরাও সেই হাজার হাজার মানুষের মধ্যে সামিল হয়ে গেছি যারা সফলতার ঝলমলে আলোয় নিজেদের সেই হীরাগুলিকে ভুলে যায়? চৌপালে নীরবতা নেমে এলো। কেউ কিছু বলতে পারল না। প্রতিটি মানুষ নিজের ভিতরে উঁকি দিতে লাগল। এক যুবক উঠে দাঁড়াল, তার চোখ ছলছল করছিল। দাদু, আমার ছোট বোন আমার জন্য তার বিয়ের গয়না বিক্রি করে দিয়েছিল। আজ আমি ইঞ্জিনিয়ার, কিন্তু আজ পর্যন্ত তাকে একবারও ধন্যবাদ বলিনি। আজ গিয়ে বলবো। এক মহিলা কাঁদতে কাঁদতে বললেন, আমার স্বামী আমার জন্য নিজের চাকরি ছেড়ে দিয়েছিলেন, যাতে আমি আমার বাপের বাড়িতে থাকতে পারি। আজ পর্যন্ত আমি কখনো জিজ্ঞাসা করিনি যে তিনি খুশি কিনা। আজ জিজ্ঞাসা করব। এক শিশু হাত তুলল, আমার বাবা রোজ ভোর 4টে উঠে খেতে যান, যাতে আমাকে ভালো স্কুলে পাঠাতে পারেন। আজ গিয়ে তার পা টিপে দেব। একে একে লোকেরা দাঁড়াতে লাগল। প্রত্যেকে নিজের সেই অদৃশ্য রাধিকা বা অদৃশ্য বিক্রান্তকে মনে করতে লাগল। পুরো চৌপাল চোখের জল আর ওয়াদায় ভরে গেল।
বিক্রান্ত মাইক ধরল। তার আওয়াজ কেঁপে উঠল। বন্ধুত্ব কখনো মরে না, ও শুধু সময়ের অপেক্ষা করে। আর যখন সত্যিকারের বন্ধু ফিরে আসে, তখন সে শুধু সম্পদ নিয়ে আসে না, সে শুধু সেই বিশ্বাস নিয়ে আসে যে বহু বছর আগে দিয়েছিল। আজ রাধিকা আর আমি আবার একসাথে, আর এই সঙ্গ এখন শুধু বন্ধুত্বের নয়, এই সঙ্গ সারা জীবনের। রাধিকা উঠে দাঁড়াল এবং সবার দিকে তাকাল। তার চোখে জল ছিল, কিন্তু কণ্ঠে দৃঢ়তা। আজ আমিও আপনাদের সবার সামনে ওয়াদা করছি, এই স্কুল তৈরি হলে আমি নিজে এখানে পড়াব আর প্রতিটি শিশুকে বলবো যে আসল ধনসম্পদ টাকায় নয়, আসল ধনসম্পদ সেই সম্পর্কগুলিতে থাকে যারা চুপচাপ আমাদের জন্য ত্যাগ স্বীকার করে। লোকেরা আবার করতালি দিল। এবার করতালি শুধু বিক্রান্ত রাধিকার জন্য নয়, নিজেদের সেই না শোনা হীরাগুলির জন্য ছিল। রাত অনেক হয়ে এসেছিল। সুরজপুর গ্রামে আজ কারো ঘুম আসছিল না। প্রতিটি বাড়িতে কথা হচ্ছিল, প্রতিটি হৃদয়ে একটি প্রশ্ন প্রতিধ্বনিত হচ্ছিল, আমার সেই রাধিকা, আমার সেই বিক্রান্ত কে? বিক্রান্ত আর রাধিকা আবার নিমগাছের নিচে বসেছিল। চাঁদ পুরো জ্বলছিল। বিক্রান্ত রাধিকার হাত ধরল এবং ধীরে ধীরে বলল, রাধিকা, বিয়ে করবে আমাকে? রাধিকা লজ্জা পেয়ে মাথা নিচু করল এবং আস্তে করে মাথা নাড়ল। বিক্রান্ত তাকে নিজের বুকে জড়িয়ে নিল। নিমগাছ বাতাসে দুলছিল, যেন বলছিল, আমি সব দেখেছি, আমি সাক্ষী। কয়েক মাস পর সুরজপুরে নিমকি ছাঁও স্কুলের উদ্বোধন হল। রাধিকা কনের পোশাকে প্রথম পাথর রাখল। বিক্রান্ত তার কপালে সিঁদুর দিল। পুরো গ্রাম বরযাত্রী হয়েছিল। বিয়েও সেই স্কুলের মাঠে হল এবং ঘোড়ার বদলে বিক্রান্ত রাধিকাকে নিজের কোলে তুলে নিয়ে সাত পাক ঘুরল। আজ সেই স্কুল দাঁড়িয়ে আছে। তার দেওয়ালে একটি বড় বোর্ড আছে, এই স্কুল সেই সমস্ত রাধিকাদের উৎসর্গিত যারা চুপচাপ নিজের স্বপ্ন কুরবান করেছে, যাতে অন্য কারও স্বপ্ন পূরণ হতে পারে। বন্ধুরা, এবার আপনাদের পালা। নিজের ফোনে, নিজের হৃদয়ে সেই একজন মানুষকে মনে করুন যিনি আপনার জন্য চুপচাপ ত্যাগ স্বীকার করেছেন। আজই তাকে ফোন করুন, আজই দেখা করুন, আজই বলুন, ধন্যবাদ, তোমার ছাড়া আমি এখানে থাকতাম না। কারণ জীবন খুব ছোট আর সত্যিকারের সম্পর্ক অমূল্য। যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে কমেন্টে নিজের নাম ও শহর লিখুন এবং অবশ্যই জানান আপনার জীবনের সেই রাধিকা বা বিক্রান্ত কে। ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং এমন হৃদয়স্পর্শী গল্পের জন্য channel True Bangla Story subscribe করতে একদম ভুলবেন না। নিমকি ছাঁও সব সময় সবুজ থাকুক।